গুড মর্নিং ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল কেমন আছো সবাই নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি আজকে আমরা যাচ্ছি হচ্ছে ব্রিস্টল ব্রিস্টলে অনেক বছর ধরে একটা বেলুন ফেস্টিভ্যাল হয় তো সেটার ভিডিও দেখে এসছি এতদিন তো সেই জন্য ওটা দেখার জন্য আজকে যাচ্ছি ভেলুন ফিয়েস্তা ওটার নাম ইন্টারন্যাশনাল হ্যাঁ একটা ইন্টারন্যাশনাল বেলুন ফেস্টিভ্যাল তো চলো দেখা যাক এতদিন ভিডিওতে দেখতাম আজকে সামনে দেখে কেমন লাগে তিন দিন ধরে হয় তো তিন দিন ধরে অ্যাটেন্ড করা তো সম্ভব না কারণ ওখানে গিয়ে তাহলে স্টে করতে হতো সেরকম প্ল্যানিং নেই তো ফ্রাইডেতে শুরু হয়েছে আজকে স্যাটারডে এইট টু টেন্থ আগস্ট এটা হয় তো আজকে নাইনথ আগস্ট স্যাটারডে আজকে যাচ্ছি হোল ডেটা ওখানে থাকবো বেলুন ফেস্টিভ্যালের মানে ওই ইয়েগুলো দেখবো তাছাড়াও ব্রিস্টলের কিছু কিছু জায়গা যেটুকু পারব টাইম হবে আর কি একটু ঘুরবো হোল ডে কাটিয়ে সন্ধ্যেবেলা আর কি ব্যাক করব তো চলো দেখা যাক কিভাবে কাটে দিনটা Staring at herself in the mirror on the restroom door. Voices in her head that mirror what she's heard before. All the things they said to hold her back, they never seem to leave her head and tend to keep her mind at war. All the things they said to hold her back, they

she gets up to watch the morning news doesn't work no more but tells a lot of stories about the youth drinks more lately that pills in many different colors too morning light show And she moves the chair to look out at her view but a shop was built right across the street it stands by the side where the sunrise used to be in the afternoons on the couch to read goes through old pictures and memories have been forgotten. Our heroes, so brave and bold. Our heroes have been forgotten. Our heroes, so they ain't got old. Our heroes have been forgotten. her only visits once a month since she got a family of her own. It's kept the it two apart. Used to have so many visitors, but now the only one is the nurse that helps her move the chair to look out at the sun. But a shop was built right across the street and it stands where the sunrise used to be in the afternoon. Our heroes have been forgotten, a heroes, so they got old. Our heroes have been forgotten, our heroes are low. The heroes have been forgotten, a heroes have so তো তোমরা দেখতেই পেয়েছ আমরা প্রথমেই চলে গেছিলাম ক্লিফটন সাসপেনশন ব্রিজ যেটা সব থেকে বিখ্যাত তো ওখানে ঘুরে টুরে আমরা আবার বাসে করে চলে এসেছি ব্রিস্টল ক্যাথিড্রাল তো এই জায়গাটাও বেশ সুন্দর সামনে কি সুন্দর ফাউন্টেন করা রয়েছে বেশ ওয়াইড একটা জায়গা অনেকটা আমাদের বার্মিংহামের সিটি সেন্টারের মতো এই এরিয়াটাও অবশ্য সিটি সেন্টারের কাছেই ব্রিজ সিটি সেন্টারের কাছেই তো এইখানটা আমরা একটুখানি ঘুর মানে একটুখানি ঘুরে তুরে ছবি টবি তুললাম ছোটোবেলায় আমরা সবাই ইতিহাস বইয়ের পাতায় পড়েছি যে রাজা রামমোহন রায় ব্রিস্টলে এসে মারা গেছিলেন কিন্তু তারই মূর্তি এখানে এসে এরকমভাবে দেখতে পাবো সেটা এক্সপেক্ট করিনি খুবই ভালো লাগছিল দেশের প্রতি টানটা যখন আমরা বিদেশে থাকি মানে দেশের বাইরে থাকি তখন কিন্তু অনেক বেশি ফিল করা যায় তাই না কারণ নিজের দেশের লোককে যখন বাইরের দেশে এসে তারই মূর্তি স্থাপন করা দেখি অনেক বেশি ভালো লাগে তো যাই হোক আমরা ওখান থেকে বাসে করে চলে এসেছি বেলুন ফিয়েস্তার প্রোগ্রামটা যেখানটায় হবে সেইখানটায় এটা একটুখানি আউটস্কার্ট অফ ব্রিস্টল তো ওখানে আমরা আবার বাসে করে চলে এসেছি কিন্তু এখানে আসার পরে যেটা বুঝতে পারলাম বেলুনের ফ্লাই করাটা আমরা হয়তো দেখতে পাবো না সচককে যেটার জন্য এতটা আশা করে এখানে আসলাম কারণ সকালবেলা এর যে টাইমিং স্লটটা ছিল সেটা ভালো মতো ওদের মেনটেন হচ্ছে না এদিকে ব্রিস্টলের যে বাস সার্ভিস সেটাও আমাদের একদম ভালো লাগেনি মানে বাসের টাইমিং একদম ঠিকঠাক না যা টাইমিং শো হচ্ছে সেই বাস হয় আসছে না নয় অনেকটা লেটে আসছে যার জন্য আমাদের অনেকটা সময়ও এখানে নষ্ট হয়ে গেছে তো আর এদের যে বেলুনের যে অনুষ্ঠানের যে টাইম স্লটগুলো দেওয়া রয়েছে সেগুলোও খুব একটা মেনটেন হচ্ছে না আর সকালে নাকি একটা বেলুন ল্যান্ড করাতে গিয়ে একটুখানি ফায়ার স্কুল হয়েছিল যার জন্য কিছুক্ষণ বন্ধ ছিল তো এইসব কারণের জন্য যখন বুঝতে পারলাম যে বেলুন দেখা সম্ভব না তখন ঠিক করলাম যে অন্য কোনো ডেস্টিনেশনে চলে যাব সেখানটা কভার হয়ে যাবে আমাদের কারণ আমাদের পাঁচটা পঁয়ত্রিশ নাগাদ বাস আছে কিন্তু এখান থেকে বেরোনোর পরে বাস ধরার সময় হলো আবার প্রবলেম বাস আসতে এত দেরি করলো যে আমাদের আর কোনো জায়গায় যাওয়ার সময় হলো না ওখান থেকেই আমাদের ডিসাইড করতে হলো যে একেবারে বার্মিংহাম ফেরার যে বাস স্টপ আমরা যে বাসের টিকিট আমাদের কাটা আছে ওই স্টেশনে ফিরে যেতে হবে আর আমাদের ব্যাক করতে হবে কিছু করার নেই ভাগ্য খারাপ তো চলো ভিডিওটা এখানেই শেষ